নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। পুজোর স্পেশালে করে দেখাচ্ছি দুধ দিয়ে নাড়ু। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এটা কিন্তু আজকে দুধ দিয়ে নারকেলের নাড়ু বানাচ্ছি, শুধু দুধ দিয়ে কিন্তু নাড়ু বানাচ্ছি না, তাহলে সেটা ক্ষীরের নাড়ু হতো। প্রথমেই ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 500 গ্রাম লিকুইড দুধ। এই লিকুইড দুধটা কিন্তু গরমও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। প্রথম অল্প পরিমাণে একটু চিনি দিয়ে নিলাম, তারপরে যদি লাগে দেব। দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল। দুধের সাথে ভালোভাবে কিন্তু নারকেলটা আমি ফুটিয়ে নেব। দিয়ে দেব এখানে কিছুটা এলাচ গুঁড়ো। এলাচের দানাগুলো নিয়েছি আমি ভালো ফ্লেভার আসার জন্য। এবার অনবরত নেড়ে আমি পাক দিয়ে নেব। ভালোভাবে কিন্তু নাড়াতে নাড়াতে আমি পাকে পরিণত করেছি। আর একটু পাক দিতে হবে নাড়ুটা। অনেকে কিন্তু অনেক রকমভাবে এই নারকেলের নাড়ু করে থাকে, আমি কিন্তু আমার স্টাইলে করে দেখালাম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সামনেই যেহেতু সব পুজোই কিন্তু শুরু হয়ে যাচ্ছে, তো সেই পুজো উপলক্ষে আপনারা ঘরে এরকমভাবে নাড়ু করে নিতে পারেন। আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। যারা জানেন না অবশ্যই রেসিপিটা দেখে ট্রাই করবেন। পাক দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন একটা থালাতে আমি ঢেলে ঠান্ডা করে নেব। পুরো ঠান্ডা করব না, তাহলে কিন্তু পাকটা খুলে যাবে। উষ্ণ থাকতে থাকতে কিন্তু নাড়ুটা আমার তৈরি করে নিতে হবে।
নারকেলটা আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি, পুরো ঠান্ডা করিনি, উষ্ণ উষ্ণ গরম আছে, নাহলে কিন্তু পাকটা খুলে যাবে। আর এদিকে আমি হালকা একটু হাতে জল নিয়ে নিয়েছি, নাহলে কিন্তু হাতে লেগে যাওয়ার ভয় আছে, যেহেতু উষ্ণ গরম আছে। আর আজকে নাড়ুর সাইজটা কিন্তু একটু বড় করে করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নাড়ুর সাইজটা করে নেবেন। এরকম করে আমি প্রত্যেকটা নাড়ু বানিয়ে নেব। সবগুলো নাড়ুই কিন্তু আমি শেপ দিয়ে নিয়েছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।